করতেছে, আমরা দুইজনে জিকির করে আমি আর মোল্লা সগের হালাত হয়েছে। পাশের ঘরে আব্বা জাগনা উঠে উঠছে, উঠে সেরা উঠে সেরা আব্বা বলতেছেন যে মাথা খারাপ, আমার ঘুম ডিস্টার্ব করে ওরা ওরা জিকির করে ঘরের মধ্যে এরকম হালাত ভালো পারতেছে কি করবার লিগা, সবারই আমাকে একই ধারা। ইয়ার সরে তো সুরে তো জান পরান দেয়া মোল্লারে খালি কিলাইতেছে, মোল্লা যে ধরছে জীবন শেষ, ছাড়তাছে না মোল্লা। হাইরে ধরা ধরছিল জম ধরা, আবার এই জিনিসটা চোখে চোখে ভাসি, আল্লাহ রে জেনে ধরছিল হেডে সাইন বিল্ডিং আমি আপনাকে দেখাবো। আর ঘুমের মধ্যে যদি ঘরের মধ্যে উলাইলে হয়, মানুষে কিন্তু উলিতে ধরে, বুঝে না যে কি হইতেছে। তখন পরে যখন আব্বা যখন শুনছে যে চুর ধরছি, এই কথা শোনার পরে তখন আব্বা কইল, ও তো গত তাহলে চুর আসছে, চুর ধরছি। তখন আব্বা কয় ওই খারাপ সাহেব আসতেছে। এ কথা কয়ে আব্বার ঘরে দরজা খুলে আব্বা তখন লাইট নিয়ে আসবো, সুরে তখন মরণ পরে মোল্লারে কিলাইছে, আর দরজা খালি গুরুম গুরুম শব্দ হইতেছে। সেই সময় যে শোনার চেষ্টা করছে, সেই তখন সুইটা সুরের দর দিয়ে গেল, মোল্লা হন সুরের পিছনে পিছনে দৌড় দেয়। পর আব্বা আব্বা কইছে, এই মোল্লা খাড়া, সুরের পিছনে যাস না। তখন সুর তো আর একা না। পরে যাই দরজা মরজা খোলা, তাও মোল্লা দৌড়িয়া গেল দুয়ের পর্যন্ত। পরে দেখা যায় যে ওই দিক দিয়ে খালের ওদিকে লাইট বাতি জ্বল, একটা হারিকেন জ্বলতেছে, আর কিছু লোক ওখানে দেখা যায়। পরে আব্বা মোল্লারে ঘরে তাড়াতাড়ি নিয়ে এসে পরে দরজা আটকে দিছে, দিয়া পরে মোল্লার এনে দেখি যে একদম এই পর্যন্ত ফাইটে গেছে, কেটে গেছে মাথা, ওই যে দরজার মধ্যে যে গুতা লাগছে মাথা, সুরে খালি ধাক্কাইছে ছোটাইবার লিগা, এনে কেটে গেছে। আর এত বড় একটা ছোড়া পাইলাম আমি, ই ওই পড়ে রয়েছে মোল্লার এনে, ওই ছোড়াটা সুরে নিয়ে নিয়ে আসছিল সাথে করে, কিন্তু ছোড়াটা দিয়ে মোল্লারে পার দিতে পারে নাই, অতর্কিত ধরার কারণে ছোড়াটা হাত থেকে ছুটে গেছে গা। এই পরে ছোড়াটা অনেকদিন পর্যন্ত ছিল আমার কাছে, এমনি করে বন্ধ করা যেত, আবার সুইচ দিলে খুলে যেত, বিদেশি ছোড়া। এইটা পরে জিনিসপত্র টুকটাক যা আছে সব নিয়ে গেছে। পরে মোল্লা তো দেখলাম রক্ত টক্ত করে অবস্থা খারাপ। পরে হে কিনে নিয়ে রাত ভরে হাসা হাসি, আমি জানি হলো মোল্লা ওনার কথা, মোল্লা আসে না, মোল্লার মনে দুঃখ, একলা মনে চুর ধরে পাশাপাশি করলাম, ঘরের ভিতরে এতগুলো মানুষ থাকতে চুর গেল সুইট, এদিক দিয়ে আব্বা আসতে আসতে খাটের মধ্যে আমরা আসি। পরে আমি মোল্লা আপনি চুর ধরছেন বুঝুন কেমনে? আমি কইতেছি না চুর ধরছে, তা আপনারা শুনুন না, সবটাতে ঘুমাই সেরেছেন, আমার চুরি কিলে হয়ে গেল।
আল্লাহ রে কি যে পরে আব্বু বললেন কি, কয় দেখো এই যে বাড়িতে আগুন ধরছে, আগুন তো ধরে নাই, এইগুলো আল্লাহ পাক ঝালাই করতেছে। আমি ইসাক রহমতের কাছে বায়াত মুড়ি দিছি, একজন প্রফেসর মানুষ হইয়া বিভিন্ন জায়গার থেকে আমার চাপ, দাঁড়িয়ে আগে আসলো না, এখন দাঁড়িয়ে রাখছি, জুব্বা পড়ছি, এরপরে এত ভালো একটা চাকরি ওই দেবেন্দ্র কলেজের পীরে বলে যায় বারিস্টার সাহেব আল্লাহ তোমার বদলা বলে কবুল করিয়া নিছে, কলেজের চাকরি আর মডক কইরো না। আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে চাপ যে একটা একটা ভালো একটা চাকরি দেবেন্দ্র কলেজের ইকোনমিক্সের হেড অফ the department, জামাইরে নিশ্চয় ভূতে পাইছে, নাহলে এই চাকরি ছেড়ে দিল কেন? পীরের হুকুম চাকরি ছেড়ে দিল। এরপরে চাকরি দেখেন বিপদ কি, চাকরি গেল, বাড়িতে আগুন লাগলো, চুরি হয়ে মোল্লারে কিলে হয়ে গেল। আমরা কিলাম সুরে রে, চুর কিলাই আমাগো, চিন্তা করা পারেন কি উল্টা পাল্টা কারবার গেল। চতুর্থ নম্বর হলো ইসাক রহমতুল্লাহ হুকুম করলেন, বারিস্টার সাহেব আপনার ইলেকশন করতে হইবে। আব্বা বলতেছে হুজুর কিসের ইলেকশন? এমএন ইলেকশন আছে না, তখন ওই যে একাত্তর সালে, ওই যে সত্তর সালে ওই সময় মানে জনমত জরিপের জন্য হয়েছিল ইলেকশন, পাকিস্তানিদের পক্ষে বিষয় বৃত্তান্ত। তখন বলতেছেন যে যে আল্লাহ আপনার ইলেকশন করতে হইবে, দেখাইতে হবে আপনি আল্লাহর পক্ষে আছেন। ইসাক রহমত তো সরল সোজা মানুষ ছিলেন, কেরা কি বোঝাইছে আল্লাহ জানে। পীরের হুকুম ইলেকশন করতে হইব। এখন আব্বা দিছে ইলেকশনের ঘোষণা, ছাত্ররা কয় স্যার সর্বনাম, আপনি এটা কি করতেছেন? আপনি এমনি ইলেকশন করবেন, শতকরা নব্বই আটানব্বই পার্সেন্ট মানুষ হলো আওয়ামী লীগের পক্ষে সব ভোট দিতেছে, আপনি ইলেকশন করলে তো আমরা ছাত্ররা কনে যাম? কয় কি করুম, ক পীরের রাত তো ধরছি, পীরে দিছে হুকুম। কয় স্যার যাই কিছু এই হুকুম থেকে সরান লাগবো। কয় তোমরা কইলে আমি পাশ ফেল বুঝি না, আমি ইলেকশনে খারাপ হই। তাহলে যে আমি এক মাইকের সঙ্গে নিয়ে ভাই সব আসন্ন অমুক নির্বাচনের বিষয় বৃত্তান্ত ভোট দিয়া জয়যুক্ত করুন, আর হারা দিন টোস্ট বিস্কুট খাইতাম আর চা খাওয়াইতাম। আচ্ছা মা কয় কয় তুমি কি সমস্ত একটা ইলেকশন জোড়া নিলে হারা দিন চা বানাইতে পারতে আমার দফা সারা। কয় রাখো পীরের হুকুম ইলেকশনে খারাইছি। যে নেই যায় সবাই কয় স্যার আপনার মতো মানুষ ইলেকশন হয়েছেন কেন আপনি? কোন জায়গায় যায় দুই ভোট, কোন জায়গায় যায় তিন ভোট ইলেকশনে, তখন ভোট পাইব নাকি? একবারে ডা ফেল।
পরে গেছে চরমোনাই দরবারে, ইসাক রহমান জিজ্ঞাসা করছে, বারিস্টার সাহেব আপনার ইলেকশনের খবর কি, আপনি পাশ করছেন? কয় হুজুর আমার সে ফেল আর কেউ করে নাই। কয় ফেল কি, হারিয়ে গেছেন? কয় হুজুর হারিয়ে গেছে। কয় আপনি পাস, আপনি পাস, আপনি ইলেকশন করছেন, পাস ফেলের ঠেকায় কি আপনি আল্লাহর তো দেখাইছেন। আব্বার সাথে ইলেকশন যারাই করছে তারা তো কেউ আর বেঁচে নাই, মুসলিম লীগের পক্ষ থেকে তাদের সবাইকে মেরে ফেলছে, একমাত্র আব্বাই জীবিত ছিলেন। তখন বাতেনের গ্রুপ, বেনজিরের গ্রুপ, এরা সবাই ছিল। গোলাকান্দা নানি বাড়ি ছিলাম, মুক্তিবাহিনীরা তারা নিজেরাই আব্বারে হেফাজত করছে, যেটা স্যারের ব্যক্তিগত ব্যাপার না তো, পীরের হাত ধরছে, পীরে কইছে স্যার তেমনি ভালো মানুষই, স্যারের কিছু করা যাবে না। পরে যাই কিছু হোক তারা বলছে স্যার আপনি হেফাজতে থাকেন, আপনার কোনো সমস্যা নাই। এইভাবে করে জীবন গেছে। তাহলে কি হলো? ইলেকশনে ফেল, বাড়িতে আগুন ধরছে, জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল, বাকি যা ছিল বাড়ির মধ্যে চুর সব নিয়ে গেল, শূন্য হাত করে দিল। হিসাবপত্র এটা। চাকরি চলে গেল। ইকোনমিক্সের হেড অফ the department ছিলেন, পীর ভালো মনে করে নাই, চাকরি নাই। ইসাক রহমতুল্লাহ বললেন, বারিস্টার সাহেব তোমাকে আল্লাহ পাক দিনের খেদমতের জন্য বদলা বলিয়া কবুল করে নিছে। জোরে কোন সুবহানাল্লাহ। পীর ধরলে এরকমই ধরতে হবে, জোরে কোন সুবহানাল্লাহ। কি ডেডিকেটেড, কি হিসাবপত্র, কি আকর্ষণ। একটা মানুষ আসলে মাটির সঙ্গে না মিশলে কিছু কিছু ইটা আছে যে ইটাগুলিকে এই বিশাল পাঁচতলা প্রাসাদের নিচেই যাইতে হবে। বিশাল পাঁচতলা একটা বিল্ডিং, বিল্ডিং এর কারুকার্য দেখে দেখে মানুষেরা মনে করে এত সুন্দর বিল্ডিং কোন ইঞ্জিনিয়ার করেছে, কে করেছে, কত সুন্দর দেখা যায়, সামনের ভিউটা এত সুন্দর করে তৈরি করছে, কিন্তু দর্শক যারা আছে আজও তো ভাবে না এত সুন্দর বিল্ডিং এর নিচে, মাটির নিচে তলায়া গেছে কত হাজার ইট, তার বুকে করে ধরে রাখছে পাঁচতলা বিল্ডিং কে। জোরে কোন সুবহানাল্লাহ। নিজের জীবন দিয়া, প্রেম দিয়া, ভালোবাসা দিয়া, জীবনের সব কিছু সহ্য করে জীবনের সব আরামায়েশকে ত্যাগ করে দিয়া নিজের জীবনের অর্থার্জিত টাকা পয়সা দিয়া এই তিলে তিলে মানিকগঞ্জ দরবার শরীফ প্রতিষ্ঠা যিনি করেছেন, ওই দরবারের জামে মসজিদের দক্ষিণ চত্বরে জান্নাতের বাগিচায় তিনি ঘুমিয়েছেন। আপনারা আমার জন্য এত পরিশ্রম করলেন, গাড়ির ব্যবস্থা ছিল না, রাস্তাঘাট এত উন্নত ছিল না, পায়ে হেঁটে এই সখীপুরে ছাব্বিশ মাইল রাস্তা তিনি হেঁটে হেঁটে তরিকতের রাস্তায় খেদমত করছেন। আজকে কত সুবিধা হয়ে গেছে, আমরা গাড়ি চালাই, আপনারা আসেন, কিন্তু এত বিশাল দরবারের এই শ্রীবৃদ্ধি যিনি করেছেন, বুকের সমস্ত হাড়গুলি ওই দরবারের মধ্যে বিছাইয়া দিছে। যেরকম সুবহানাল্লাহ। আজকে মাহফিল করে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকাও পাই, বক্তারা হাজার হাজার টাকা পান। আমি আব্বার সামনে নিজে গেছি মাহফিলে, পঞ্চাশ টাকা দিস, দশ টাকা দিছে, বিশ টাকা দিছে, কিছু বলে নাই। আর এই জীবনটারে এইভাবে করে ইসহাক রহমতুল্লাহ আলাইহি চরমোনাইয়ের দরবার শরীফ থেকে বাৎসরিক মাহফিল হয়ে গেছে, আর তরিকাতের কাজের খেদমতের জন্য বের হয়ে গেছেন। আগামী এক বছর পরে আবার বাড়িতে ফিরে গেছি। কিছু দিলেই না কিছু পাওয়া যায়। এই জীবনের সব কিছু ঠিক রাখবেন, আবার পীরেরও ঠিক রাখবেন হবে না, সব ঠিক রাখবেন, আল্লাহরও পাইবেন, ঠিক হবে না। কিছু না কিছু যোগ বিয়োগ করতেই হবে বন্ধুরা। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, জান্নাত দিব, আমারে রক্ত দিতে পারবি নি। জান্নাত দেব আমার রাস্তায় তোমার ভালোবাসার উপার্জিত টাকা পয়সা আমার রাস্তায় দিতে পারবি নি। আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার গরিব যারা আছে তাদেরকে দিতে পারবে না। যদি দুইটি জিনিস দিতে পারো, আমি আল্লাহ জান্নাত দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। হিসাবপত্র আছে, কিছু না কিছু বিয়োগ হবে, কিছু ধাক্কা হবে, কিছু বিপদ, কিছু অসুখ, কিছু বিসুখ, কিছু ক্ষতি বিধান, কিছু ব্যবসার লস, এগুলো হইয়াই যাবে। বিশ্বাস করতে হবে, তাওয়াক্কুল ভরসা করতে হবে। এর মধ্যে দিয়ে আল্লাহ পাক বলেন, বান্দারে, আমার ইশক, আমার প্রেমের দাবিদার তোমরা যদি হও, কিছু বিপদ তো আসতেই পারে। জোরে কোন সুবহানাল্লাহ।
বিপদ যখন এসে যায় মনে করতে হবে এই বিপদ আল্লাহর পক্ষ থেকে এসেছে। সংসারের কোনো জিনিস যদি খোয়া যায়, চুরি হয়ে যায়, আগুন ধরে যায়, হারাইয়া গেল, আল্লাহ বলেন আমার উপরে তাওয়াক্কুল ভরসা যদি থাকে কোনো ভয় নাই, আমি আল্লাহর কুদরতের হাতের উপরে সম্মানজনক রিজিক রয়ে গেছে। বান্দারে, আমি ইচ্ছা করলে তোকে ভরপুর করে দিতে পারি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি বিপদ এসে যায়, সমস্যা যদি এসে যায়, পরলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ যেইভাবে রেখেছো ওইভাবে রাজি, বাদশা যদি করো রাজি, ফকির বানায়া যদি পৃথিবীর বুকে রাখো তাও আমরা রাজি, আমাদের জীবন যদি ভাঙো তাও রাজি, আর গড়ে যদি দাও তাও রাজি আছি। নদীর এই কুল ভাঙো ওই কুল গড়ো, এই তো নদীর খেলা। সকালবেলা ভাঙরে নদী, গড় সন্ধ্যা বেলা। জোরে কোন সুবহানাল্লাহ। কাজে আমাদের জীবন, আমার চাওয়া, আমার পাওয়া, আমার আকুতি, আমার মিনতি যা কিছু আছে তোমার কুদরতের পায়ের মধ্যে জমা রেখে দিলাম। তোমার হাবিব, তোমার দোস্তের সঙ্গে একটু মহব্বতের রশির কানেকশন বাজানোর জন্যে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যে আকর্ষণ, এত কিছু, এত কিছুর হিসাবপত্র কেমন করে, এত কিছুর হিসাবপত্র কেমন করে। তাই আল্লাহর পাগলেরা বলছি, যখন আল্লাহর রাস্তা আসবেন কিছু না কিছু বাধা হতেই পারে। এগুলো আমার পীরের, আমার শেখ, আমার পিতার পক্ষ থেকে তার জীবনের জীবনী থেকে কিছু বাস্তব জ্বলন্ত চিত্র আপনাদের সম্মুখে আমি তুলে ধরলাম মাত্র। ইমান তাজা হবে, জোরে কোন সুবহানাল্লাহ। জজবাপূর্ণ হতে পারবেন না যদি আপনাদের পীর সাহেব তার ভিতরে যদি এই ধরনের জজবা যদি না থাকতো, আপনারা ডেডিকেটেড কেমন করে হবেন? পীর ভদ্র, শায়েখ ভদ্র, মরিদ ভদ্রই হবে, জোরে কোন সুবহানাল্লাহ। পীর দানবীর যদি হয় মুরিদ দানবীর হবে, জোরে কোন সুবহানাল্লাহ। পীর যদি দলাদলি করে, হানাহানি করে, গিবত শেখাত যদি করে, মুরিদরা তো তাই শিখবে। সমস্ত গিবত শেখায়, দলাদলি, হানাহানি, মারামারি, কাটাকাটি, রক্তপাতের ঊর্ধ্বের জগতে এই বলয় থেকে আমরা অনেক ঊর্ধ্বের জগতে বিচরণ করে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আজকে বনের মাহফিলের এ আয়োজন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতীত জীবনের অনেক ঘটনা, অনেক কিছু, পাগলদেরকে নিয়ে কত কথা আব্বা বলছেন, বাসার ভিতরে বলছেন। আল্লাহর ওলি জীবনী কিছু আলাপ আলোচনা করলে বরকত হয়, জোরে কোন সুবহানাল্লাহ। মুরিদ জীবনের কোনো আলাপ আলোচনা নাই, মুরিদ জীবনের আলাপ আলোচনাই হলো তার পীর শায়েখ, জোরে কোন সুবহানাল্লাহ।
ওয়াজ যতই করেন, যতই ওয়াজ করেন, ওয়াজ করেন কার অজুহাতে, ওয়াজ করেন কিভাবে, কার মাধ্যমে, কেমনে কি, ওই তার কথাটাই যদি আপনার মুখ দিয়ে প্রতিভাত যদি না হয়, এই ওয়াজের অ্যাকশন কিছুদিন পরে নষ্ট হয়ে যাইতে পারে। বুঝতে হবে। আল্লাহ অনেকদেরকে ডাক দিচ্ছেন, অনেকদেরকে ডাকা, হাসি ঠাট্টা করছেন, তার কথাবার্তা বলছেন, আনন্দ করছেন, মুখের ভাষা অত্যন্ত সুন্দর ছিল, প্রাঞ্জল ছিল, ভদ্রতার সভ্যতার অত্যন্ত উচ্চমানের একজন আল্লাহ পাকের জেন্দা বলে ছিলেন আমার দরদি বন্ধু, আমার পিতা। জোরে কন সুবহানাল্লাহ। বাড়ির ভিতরে এসে আমাদের সাথে আলাপ করতেন। একদিন খাইতে বসে বলতেছেন যে আমি যে মহাস্বপ্ন বইটা লিখছি, বইটা কি বুঝো? আমাকে আব্বা আমি তো বুঝো, আমার এত ব্রেনই নাই, কিন্তু সাংঘাতিক কঠিন বই। কয় তোর চেয়ে ভালো বোঝে সোনামতি পাগলা। আমি আব্বা কেমনে? কয় জানোসটা? কয় কেন যেন জিজ্ঞাসা করছে, পরে আমার সামনে হে সোনামতি পাগলা কয় কি, পরে আমি জিজ্ঞেস করি সোনামতি পাগলা আইছে না, ওই যে বুম বুম বাজাইছে, ওই যে হ্যাঁ বার্ষিকের ওই যে পিছনে লেমপ্লেট লাগিয়ে দিছে, এত কভার তো সুবিধা নাই, যারা যারা পারে পিছন দিয়ে দেখে নি, সাইনবোর্ড টানে দিছে পিছে, বসে যান। ওই যে একজনে বলে হারিয়ে গেছিল, পরে হারিয়ে গেছিল, এখন হারিয়ে হয়ে গেছে মানুষে বুঝবো কেমনি কিরা, তার তো মাইক দিয়ে করার কোনো সুবিধা নাই। পরে দোকান থেকে একটা কাপড় নি কিনা পিছের মধ্যে লেখছে আমি হারাইয়া গিয়ে আছি। আমি বাজার ভরে ঘুরতাছে হাঁটতাছে, খাই মিয়া তুমি এত ঘুরে আটকে, দেখো না পিছে লেখা আছে আমি হারিয়ে গেছি। দেখালো ওনার অবস্থা হচ্ছে তাই। তারপর বলতেছে রে তোর সে তো সোনামতি পাগলাই ভালো বলছে রে মহাস্বপ্ন। কয় সোনামতি পাগলা কইছে পাগল তুই পাগলামি করস, আমি তো বই লিখছি মহাস্বপ্ন বুঝ সত্যি। সোনামতি আব্বা কইছে কয় কষে দিহি মহাস্বপ্ন বইটা আমি কি কইছি বইয়ের মধ্যে? মহাস্বপ্ন বইটা তো অ্যাটমিক থিওরির একটা বই। হ্যাঁ, পরমাণুর বিন্যাস, মানুষ মরে যায়, পচে যায়, গলে যায়, শেষ হয়ে যায়, শেষ হয়ে যায় না, অনন্তকাল এই তিরিশ কোটি কোটি সেল নিয়ে এগুলোর ধ্বংস হয় না, বস্তুর ধ্বংস নয়, ওগুলা মাটির মধ্যেই মিশে থাকে, আবার শাস্তি হবে। এগুলোকে আল্লাহ পাক একত্রিত করে একটা সেলকে টান দেওয়া, একটা সেল মানে পরমাণু, পরমাণু মানুষ, জোরে কচ্ছবানা, তার মধ্যে সমস্ত অর্গানগুলি ঠিক থাকে, stable element, unstable element, electron, proton, neutron, positron, ঘূর্ণামের অবস্থা আছে। তার মধ্যে রয়ে গেছে নিউক্লিক অ্যাসিড, মানুষের জীবনী শক্তি, অবিকল ওইভাবেই থাকে। তো সারা বই পড়া আমার সোনামতি পাগলা খুব ভালোই বুঝছে। আব্বা কইছে কি বুঝছ সেটা ক। আব্বা কি আর বুঝো, অ্যাটম বম দিয়ে আল্লাহ মানুষটারে বানাইছে।
কথা খেয়াল করছেন? অ্যাটম মানে অ্যাটমিক থিওরি, অ্যাটমিক থিওরি, পরমাণু পরমাণু। ওর হলো বাংলা কথা কয় অ্যাটম বম দিয়ে আল্লাহ মানুষ সারা বানাইছে, সোজা হিসাব মাইরা দিছে আর কি, যা থাই বলে। এই সমস্ত পাগল কিছু এসকো জজবা আছে কিনা যেরকম? হ্যাঁ বসে যাও। এরপরে পরে আমি ওই যে ইয়ের নবাবগঞ্জ এক মাহফিলে গেছি, ডিসি কোর্ট মাঠে আমার মাহফিল হইলো। ওখানে মাহফিল পর রাত্রিতে আমি যে ঘরে শুয়ে রয়েছি, সকালবেলা ভোরে দেখি যে সোনামতি পাগলা এসে গেছে। কয় আব্বা কাম হেরে হালাইছি। এমন কিসের কাম? বড় বড় অফিসাররা এই ঘাটে গোসল করবার নিয়ে গেছে। পরে আমি কইলাম কিন্তু গোসল করে না, বাদ দাও গোসল, গোসল পরে মইরা তো যাইবা, মরে গেলে তো পয়সা যাইবা, এ বই পড়ো দেহ মরবা না কোনোদিন। পরে দুই তিন বেটারা দশ অফিসার সিংনার গোসলের নাম্বারই দেয় নাই। পরে পাগলামির ছোট এর ওয়াজ আবার কতক্ষণ এরা শুনছে, হই নাই ঘাট পারি বলে একজনে মুরিদ করে হালাইছে। পরে সেই কিনা সে মুরিদ হয়ে গেছে। কারণ কি? তুমি যতটুকু তোমার পীর শাইখের জন্য পাগল হবে, তোমার কথায় মানুষ ততটুকু পাগল হবে। তুমি যতটুকু তোমার পীর শাইখের জন্য আশেক হবে, তোমার কথায় অন্য মানুষ ততটুকুই আশেক হবে। পাগল হওয়া ছাড়া কাম হয় না। ওই দেখেন এক পাগলে হয়েছিল পাগল ঠিক মতো, তার নাম কি? ওয়াইস করুনিয়া। আল্লাহ নবী বলতেন, মাঝে মাঝে সাহাবাদের কেনা বসে থাকতেন, আল্লাহ নবী পিছনে চলে যেতেন। সাহাবারা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বসে থাকেন, মাঝে মাঝে পিছনে চলে যান কেন? আল্লাহ নবী বলছেন, করম দেশে আমার একজন পাগল আছে ভক্ত ওয়াইস করুনি, ও যখন ওর প্রেম আর ভালোবাসা দেয়, যখন আমাকে টানে, আমি তখন আমি নবী তখন সামনের দিকে চলে যাই। কি আকর্ষণ, কি প্রচন্ড গতি! এর একটা পাগল যদি থাকে গোটা বাংলাদেশ একাকার হয়ে যেতে পারে, যেরকম সুবহানাল্লাহ। একটি বাতির আলো হলে ধরার প্রদীপ জ্বলে, আর একটি মানুষ মানুষ হলে বিশ্ব ধরা চলে। একজন পাগল হয়েছিলেন মানিকগঞ্জ দরবার শরীফের মুখী ইসহাক রহমতুল্লাহ বলেন, বারিস্টার সাহেবের নৌকা সবার আগে চলিয়া গেছি। বারিস্টার সাহেবের মতো এত আদবওয়ালা একটা মানুষ আমার চোখে জীবনও পড়ে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কি ইশক, কি প্রেম, কি প্রচন্ড গতি! ওই গতিশীল একজন মানুষ ছিলেন মানিকগঞ্জ দরবার সে আমার সাহেব। প্রগতিশীল না, গতিশীল। গতিশীল আর প্রগতিশীলের মধ্যে আসমান জমিন পার্থক্য রয়ে গেছে। প্রগতিবাদীরা কি বলে আপনারাই জানেন, প্রগতিশীলরা কি বলে আপনারাই জানেন। সেন্সিটিভ কথা বক্তব্যের মধ্যে আমার বলার দরকার নেই মোনাজাতের আগে। আমার দরদি বন্ধু ছিলেন চেতন মুর্শেদ, গতিশীল একজন আধ্যাত্মিক জগতের কালজয়ী নায়ক, জোরে কোন ওই গতি ছাড়া হবে না। ওই গতি বাড়ানোর জন্যে, ওই জজবা বাড়ানোর জন্যে মানিকগঞ্জ দরবার শরীফের আমার শাইখের নেতৃত্বে আজকের এই বনের মাহফিলের আয়োজন। জোরকন সুবহানাল্লাহ। আরে পাগল হয়ে যান না একজন, হইলেই কাম। জোরকন সুবহানাল্লাহ। ওয়াজ করুনি, পাগল ছিলেন। আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে ডাকছেন, ও আলী, ওমর কোথায়? ইয়া রাসূলুল্লাহ হাজির আছি। ওমর, আলী, আমার পরনের জামাটা আমার এক পাগল আছে করণ দেশে, ওর দিও, ওর সাথে তো আমার দেখা হলো না। ও তো আমার একজন পাগল ছিল, ও যখন ওর হৃদয় দিয়া প্রেমের ভালোবাসা দিয়া যখন টান দিত, আমি রাসূল বসে থাকতে পারতাম না, পেছনের দিকে আমি চলিয়া যাইতাম। আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমার পরনের জামাটা আমার ওই আশেক পাগল দিয়ে দেও আলী ওমর। হযরত আলী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আল্লাহর নবীর শরীরের জামা মোবারকটা দুই সাহাবী নিয়ে চলে গেলেন, ওয়াইস করুনির কাছে দেখা করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার দুজন রাসূলের খলিফা, আমি আলী, আমি ওমর, আল্লাহর নবী তোমাকে জামাটা দিয়ে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি প্রচন্ড গতি, কি প্রেম, যারা চাইছিল রাসূল তারা পাইছিল রাসূল। এই ধরনের কিছু পাগল আল্লাহ পাক যুগে যুগে সৃষ্টি করে দিবেন, তার পরে পাগলের পাগলামি ছাড়া আল্লাহর পক্ষ থেকে কিছু আদায় করা যাবে না। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা চাই ওই ধরনের হাজারো পাগলের সৃষ্টি হয়ে যাক। হাত নামান। আল্লাহ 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 আল্লাহ। ওই এক পাগল, এই পাগলের কারখানা অন্যরকম। যেরকম সুবহানাল্লাহ। এ কত পাগলের সমারোহ, এরা কিছু বোঝে না, আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া, জিকির ছাড়া কিছু বুঝতে চায় না। এগুলোর ঘর বাড়িরও ঠিক নাই, যেরকম ঠিক কিনা। এই পাগলেরা এশক দিয়া প্রেম দিয়ে আরো কত পাগল বসে রয়েছে, যখন কান্দে তোমার তো কান্দা আসে না, ওই চোখে যাদের পানি আসে, ওই যারা কান্দাকে ওদের কাছে যাইয়া বসো, ওই কান্নায় যেন তোমার ধরে, ওই এশক ওই প্রেম যেন তোমাকে ধরে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তুমি কবুল করে নাও। হ্যাঁ, এই পাগলদের কারখানা আব্বা মাঝে মাঝে আমাকে বলতেন। ওই আরেক পাগল আছিলেন মানিকগঞ্জ দরবার শরীফে আসতেন, আহারে ওই পাগল হারাই গেছে। এখন মনে করি আল্লাহ এই পাগলরা যে কিছু চাই এটা নিশ্চয়ই না আমাদের জন্য ভাগ্য ছিল। আল্লাহ ওই পাগলকে যদি একটু খাওয়াইতে পারতাম, একটা পাঞ্জাবি পরাই দিতে পারতাম, বোধহয় আমাদের ভাগ্যের অনেক পরিবর্তন হইতো। আপনারা কত কিছু খাওয়ান, কত কিছু দেন, আমি তো কিছু করতে পারি না। ওই মানিকগঞ্জ দরবার শরীফে এক পাগল আসতেন, ওই পাগল বার্ষিক মাহফিলে আসলেই পাঁচশো করে টাকা আব্বা দিতেন। আরে পাঁচশো টাকা নিয়ে আবার।